পরমাণু বিজ্ঞানী ডাক্তার ওয়াজেদ মিয়া মুক্তিযুদ্ধ ও পরবর্তী সময়ে আওয়ামী রাজনীতির কঠিন অধ্যায়ে এক নিষ্ঠার সাথে কাজ করে গেছেন বলে মন্তব্য করেছেন বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলাম আমিন। চট্টগ্রাম ব্যুরো প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার সন্ধ্যায় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পরমাণু বিজ্ঞানী ডক্টর এম এ ওয়াজেদ মিয়ার পনেরোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। তিনি এ সময় বর্তমান চলমান ধারার ভোগ বিলাসের রাজনীতি পরিহার করে শিষ্টাচার এবং সাধারণ মানুষের পক্ষে মানবতার রাজনীতির প্রতি ব্রত হওয়ার আহ্বান জানান। তিনি বলেন, বর্তমান প্রজন্ম ডক্টর ওয়াজেদ মিয়ার অনুপম চরিত্রকে সামনে রেখে কাজ করতে পারলে বঙ্গবন্ধু ও শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ গড়া সম্ভব হবে। আন্তর্জাতিক পরমাণু বিজ্ঞানী ডক্টর এম এ ওয়াজেদ মিয়া স্মরণ সভা কমিটির আহ্বায়ক সুমন দেবনাথের সভাপতিত্বে প্রধান সমন্বয়কারী প্রণব রাজ বড়ুয়ার সঞ্চালনায় স্মরণ সভায় প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি রাষ্ট্রদূত এস এম আবুল কালাম। বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক চৌধুরী হাসান মাহমুদ হাসানি। এছাড়াও উপস্থিত ছিলেন M A A Omar Faruk Sikdar Sujan, অধ্যক্ষ মাওলানা হাফেজ মোহাম্মদ তৈয়ব, শ্রমিক নেতা কামাল উদ্দিন চৌধুরী, আওয়ামী লীগ নেতা আলী নওয়াজ, ছাত্রলীগ নেতা ইয়াসির আরাফাত, যুব মহিলা লীগের জিনাত সুলতানা ঝুমা সহ আরও অনেকে।